হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের সেই খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির পরিচিত, আম, সবাই আপনার পরিচিত বা আপনার যারা এসেছেন আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষে তারা আপনার চিনেন। আর আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষটির আপনার লোকেশনটি আজকে আমরা বলে দিচ্ছি। এটি হল গিয়ে Khulna zero point Singapore market. আর অনেকেই যদি এ, আম, এ- এরপরও যদি আপনার না চিনে থাকেন তাহলে আপনার খুলনা জিরো পয়েন্টের গ্রিন লাইন পরিবহনের ঠিক অপোজিটে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিস কক্ষটি অবস্থিত। আর আজকে আমরা মূলত করে আপনাদেরকে উম, আহ, জানাতে এবং দেখাতে এসেছি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছে আমাদের আহ, সর্বমোট আমাদের বিগত দিনে আমাদের কাছে দুইটি জাতের আপনার কোয়েল পাখির বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেতেন। আর একটি হলো গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের এবং একটি হলো গিয়ে আপনার জাম্বু জাতের কোয়েল পাখির বাচ্চা। আমাদের খুলনাতে আপনার জাম্বু জাতের কোয়েল পাখিটির আহ, চাহিদাটি না থাকায় আমরা মূলত করে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি একমাত্র একটি জাতেরই আপনার কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করছি, সেটি হলো গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের যে কোয়েল পাখির বাচ্চাটি, সেই বাচ্চাটি আমরা উৎপাদন করছি। আর এই আজকে আমরা দেখাতে চাচ্ছি যে আপনাদের আহ, সেই জাপানি জাতের বাচ্চাগুলো মূলত করে আপনারা যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন বা আপনার কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস কক্ষতে এসেও আপনারা বাচ্চাগুলো বুকিং দিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, যারা ডিমের জন্য ডিমের জন্য সবচেয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি ডিমের জন্য পালন করব। ডিমের জন্য পালন করতে গেলে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের যে বাচ্চাটি আছে এই বাচ্চাটি আপনারা পালন করবেন। অনেকেই আপনাকে আহ, এখন মানুষ বর্তমানে প্রতারিত হচ্ছে কিভাবে আপনার, সেটি হলো গিয়ে আপনার দেশি বলে, মানে দেশি জাতের কোয়েল পাখি বাচ্চাগুলো আপনার জাম্বু বা উম, আহ, বা আপনার অনেকে আপনার জাপানি জাতের কোয়েল পাখি বাচ্চা বলে বিক্রি করছে। আর এখানেই মূলত করে আপনার একটি খামারির আহ, উম, আহ, লাভ এবং লস আপনার নির্ভর করে। যদি আপনার বাচ্চাটি আপনার আম, সঠিক উম, মানে মানের না হয়, আপনি যখনই ডিমের জন্য করবেন তখন আপনার যে পরিমাণে আপনার বাচ্চার যে আম, খরচটি আপনার অন্য যে আহ, বাচ্চাটি আপনি করতে যাচ্ছেন বা মাংসের জন্য যখন আপনি করবেন তখন আপনার অন্য উপায়ে বা অন্য পন্থায় আপনার সেই বাচ্চাগুলো পালন করতে হবে। আর এটি সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনার আমাদের কাছ থেকে যারা আহ, খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে জাপানি জাতের কোয়েল পাখি বাচ্চাগুলো সংগ্রহ করবেন তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে উম, এবং আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নিজস্ব যে ম্যামো যেই আম, ইসে করে আমরা মূলত করে আপনার বাচ্চার যে অর্ডার কেটে থাকি সেই মেমোর উপরে আমরা লিখে দেবো যে এটি হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আর অবশ্যই আপনারা বাচ্চার গ্রেডিংটি আপনারা দেখে নেবেন। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ ভালো মানের আপনার বাচ্চাগুলো দেখেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো। আর এই বাচ্চাগুলো আজকে আমাদের বিভিন্ন জায়গায় আপনার ডেলিভারি হবে। আর আজকে আমাদের বাচ্চা বের হয়েছিল প্রায় আপনার সাত হাজারের মতো। আর আহ, এখানে আপনার মাত্র তেরোশোর মতো বাচ্চা আছে। আর এর আগে আপনার আগেই আপনার ডেলিভারি হয়ে গেছে। আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে মূলত করে আমরা সকাল থেকেই প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, আপনাদেরকে দেখানোর অনেক সময় সুযোগ হয় না। আর এই সেই সুবাদে মূলত করে আমরা এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আর অবশ্যই যারা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির থেকে আপনার এখন আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মনোগ্রাম এবং আপনার ব্যবহার করে অনেকেই আপনার বিভিন্ন জায়গা থেকে প্রতারণা করছে। আর সেই ক্ষেত্রে অবশ্যই আপনি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোকেশন এবং আপনার যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, অবশ্যই এই নাম্বারটি ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করবেন না। আর একটি কথা বলে রাখি যে আপনারা যারা ডিমের জন্য আপনার জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন, তারা অবশ্যই আপনি যে কোনো একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কাছ থেকেই আপনার বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে করে আপনি ফলশ্রুতি আপনার সাফল্যটি অর্জন হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।